ঠোঁটের ফোলা ভাব খুব তাড়াতাড়ি কমানোর জন্য এই কার্যকর টিপসগুলো অনুসরণ করতে পারেন। ১. ঠান্ডা সেক, কোল্ড কম্প্রেস দিন। বরফ বা ঠান্ডা জলে ভেজানো কাপড় ঠোঁটের উপর 10 থেকে 15 মিনিট চেপে রাখুন, আর এইভাবেই দিনে 2 থেকে 3 বার করুন। 2. অ্যালোভেরা জেল লাগাতে পারেন, কারণ প্রাকৃতিক অ্যালোভেরা জেল ঠোঁটে লাগালে খুবই কম সময়ে এতে প্রদাহ কমে ও আরাম মেলে। এবার প্রিয় বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে শুনবেন, খুবই উপকারে লাগবে। এর জন্য 3. হলুদ ও মধু মিশ্রণ লাগাতে পারেন। 1 চিমটি হলুদ প্লাস 1 চা চামচ মধু মিশিয়ে লাগান। 15 মিনিট পরে ধুয়ে ফেলুন। এইভাবে দিনে 2 বার করুন। 4. Tea tree oil, tea tree oil ব্যবহার করতে পারেন। নারকেল তেলের সঙ্গে 1 ফোঁটা টি ট্রি অয়েল মিশিয়ে ঠোঁটে লাগান, কারণ এই তেল জীবাণু সংক্রমণে ভালো কাজ করে। 5. লবণ ও হালকা গরম জল ব্যবহার করতে পারেন। 1 গ্লাস হালকা গরম জলে সামান্য লবণ মিশিয়ে গার্গাল বা ঠোঁট পরিষ্কার করুন, যদি কাটা বা ইনফেকশন থাকে। এবার পরামর্শ হিসাবে বলবো, প্রয়োজনে ডাক্তারের চিকিৎসা নিন যদি ফোলা বেশি সময় থাকে, 2 ও 3 দিনের বেশি, তাছাড়া ব্যথা ও পুঁজ দেখা যায়, কিংবা জ্বর বা অ্যালার্জির লক্ষণ থাকে। অভিজ্ঞ ডাক্তার বাবুদের মতে অ্যান্টিহিস্টামিন যেমন সেটিরিজিন 10 মিলিগ্রাম ওষুধটি ওই আগের নিয়মগুলো ব্যবহার করার পাশাপাশি চিকিৎসকের পরামর্শে খাওয়া যেতে পারে। এজন্য প্রতিদিন রাতে সেটিরিজিন 10 মিলিগ্রাম ওষুধটি একটি করে খাওয়ার পর খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তবে মনে রাখবেন, গর্ভবতী ও স্তন দুধ পানকারী মায়েরা এই ওষুধ খাওয়ার আগে আপনার ডাক্তারের পরামর্শ নিন। সব শেষে সকল বন্ধুদের সুস্থতা কামনা করে আজ শেষ করলাম। ধন্যবাদ।